আমরা প্রয়াত নেতা আব্দুল মান্নান ভূঁইয়ার অনুসারী হিসেবে আমরা দীর্ঘ ওনার সেই দুই হাজার আট সাল থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা আব্দুল মান্নান ভূঁইয়া পরিষদের নামে রাজনীতি করে আসছি। যেহেতু উনি বিএনপি সাবেক মহাসচিব ছিলেন, পরবর্তীতে উনি বহিষ্কৃত হয়েছেন এবং দুই হাজার আট সালে উনি স্বতন্ত্র নির্বাচন করেছিলেন, ওনার প্রতীক ছিল হাঁস। তা আমরা মান্নান ভূঁইয়ার আদর্শে এবং মান্নান ভূঁইয়ার স্নেহ ভালোবাসা নিয়েই আমরা রাজনীতি করছি। যেহেতু শিবপুরে ওনার বাড়ি ছিল, শিবপুরের মানুষের প্রতি ওনার যথেষ্ট আন্তরিকতা ছিল এবং জনগণও ওনার প্রতি যথেষ্ট আন্তরিক। মান্নান ভূঁইয়ার মরণোত্তর বহিষ্কার দাবিটা আমরা করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত যখন হয় নাই তখন আমরা নির্বাচনটাকে একটা চ্যালেঞ্জ হিসেবেই গ্রহণ করছি। আমাদের আশা, যেহেতু অন্তর্বর্তী সরকারের অধীনে এবং বিগত দিনে মানুষের ভোটাধিকার হরণের কারণে যে বাংলাদেশে অভ্যুত্থান হয়েছিল, সেখানে এই অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনার স্বাধীনভাবে কাজ করবে, সকলের জন্য সমান লেভেল প্লেইং ফিল্ড, সেটা সবার জন্য একরকম সুবিধা থাকবে। যেমন মানুষদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে আমরা আগামীতে ক্ষমতায় আসবো, তোমাদের নামে লিস্ট করব, তোমাদেরকে হয়রানি করব, যারাই একটু আমাদের সাথে কাজ করতে চায় তাদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া। এইভাবে হুমকি, তারপরে নিজস্ব অফিসে ভাঙচুর করে আরো ধরনের এমন অনভিপ্রেত ঘটনা যেগুলো আছে, যেগুলো মানে নিজে করে অপরের উপরে সাজানো যায়। আসলে যদি আতঙ্ক বা হুমকি দেয় তাহলে ভোটের যে উৎসব সেখানে তো বাটা পড়বে। এরকম ভাবে এখন তাদের কিছু লোক আছে যারা আমার ইলেকশন করতে চায়, যারা ইচ্ছাকৃতভাবে নির্বাচন করতে চায়, তাদের বাড়ি গিয়ে হুমকি দেয়। তো আমার কথা হলো এই বিষয়গুলা আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, যেখানে মানুষকে ভোটের জন্য সরকার উৎসাহিত করছে, নির্বাচন কমিশন উৎসাহিত করছে, সেখানে যদি মানুষদেরকে হুমকি দেওয়া হয় তো জনগণ তো সেখানে ভোটে অংশগ্রহণ করাটা অনেক কমে যাবে। আমার প্রচারণা তো আমি চালিয়ে যাচ্ছি, তারপরে পাশাপাশি আমাদের কোনো জায়গায় অফিস করতে গেলে লোকজনকে বাধা দেয় যে ঘর দিও না বা এমুক দিও না। তারা মানুষকে বিভিন্নভাবে এইসব অপপ্রচার চালায় কিভাবে মানে আমাদেরকে ঘায়েল করা যায়। আমার কথা হলো আমরা এখনো আশাবাদী যে প্রশাসন সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারে আন্তরিক। আমরা সেই আশায় নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছি। আজকে আমি প্রচারণা চালিয়েছি, আমার মিটিং একটা উঠান বৈঠকের পাশে দিয়ে তারা ধানের শীষে মিছিল নিয়ে গেছে, কিন্তু এটা তো আমরা কামনা করি না, কারণ আমি একজন প্রার্থী। যদি একজন প্রার্থী নিজে আসতো তাহলে একটা কথা ছিল। তো আমাদের কথা হলো এগুলোর জন্য প্রশাসনিকভাবে দেখা হয়। আপনাদের মাধ্যমে আমরা সেটা জানাতে চাই, যতটুকু পারি আমরা ধৈর্য ধারণ করবো, কারণ আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে শৃঙ্খলার মধ্যে একটা নির্বাচনে অংশগ্রহণ করতে। আমরা তো এই ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী যে নির্বাচনে অবশ্যই যদি নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হয় তাহলে এখানে অবশ্যই মান্নান ভূঁইয়ার আদর্শ অনুসারীকে শিবপুরবাসী সেটা অবশ্যই মান্নান ভূঁইয়ার নামে, যেহেতু মান্নান ভূঁইয়া হাঁস প্রতীক ছিল, আমার প্রতীক হাঁস, আমি মান্নান ভূঁইয়ার অনুসারী হিসেবে দীর্ঘ আঠারো বছর যাবৎ কাজ করতেছি মানুষের ভালোবাসা শ্রদ্ধা নিয়ে। ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি যদি সুষ্ঠু ভোট হয় এবং মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে স্বাধীনভাবে, যদি বাধা বিঘ্ন সৃষ্টি না করে, তাহলে অবশ্যই শিবপুরে একটা বিপ্লব হবে, এ ব্যাপারে আমি আশাবাদী।